আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমার পাশে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখেন। কিছু কিছু ফ্যামিলির মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা হইলে ডিভোর্স হইয়া যা, কথা বুঝছেন নি? তো এত কষ্ট করি ফালি লালি মানুষ করছে একজন ছেলেরে, তো বিয়ের পরে কি বউর কথা শুনতো, শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির কথা শুনতো? সব কথা তো আর শোনা যাইতো না। বাপ মা এত কষ্ট করি হালি লালি মানুষ করছে, বাপ মারও তো হক আছে, ঠিক আছে নি? তো এই ভিডিওটা দেখেন, দেখলেই বুঝবেন আপনারা। কিছু কিছু ফ্যামিলির মধ্যে এরকম মহিলা আছে, বিয়ের পরে চাইতে জামাইরে পুরাত করে লাইতো, জামাই সব টাকা উনি আত্মসাৎ করতো, বাপ মারে বাদ দিয়ে দিত। এরকম আছে, অনেক ফ্যামিলির মধ্যে আছে, আমি আমার চোখের দেখা অনেকগুলা। তো ভালো থাকবেন, এই ভিডিওটা লক্ষ্য করেন।
বেশিরভাগ মেয়েদের ডিভোর্স হয় এই তিনটা কারণে। এক, যে মেয়ের অতিরিক্ত জিদ। দুই, যে মেয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে এবং স্বামী একদম পাত্তা দেয় না। তিন, যে মেয়ে বাবার বাড়ির কুপরামর্শ নিয়ে নিজের সংসারে অশান্তি সৃষ্টি করে।